আজকে এই আলাপ আলোচনার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই। আজকে আমার কাজ হলো আপনাদের মনে কিছু প্রশ্ন উস্কে দেওয়া এবং যথাসম্ভব সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজে পেতে সহায়তা করা। এই সময়টাতে দাঁড়িয়েও যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশের জন্য ভূমিকাটা আসলে কীরকম ছিল সেটা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়, তখন দুইটা পার্টি আসলে দুইটা ভাগ ভাগে বিভক্ত হয়। একটা পার্টি হচ্ছে বঙ্গবন্ধুর পক্ষে, একটা হচ্ছে এর অপোজিশনে যারা থাকেন। যারা আসলে পক্ষে থাকেন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখাতে চায় জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে, বাঙালি জাতির এক অবৈ অবিসংবাদিত নেতা হিসেবে, এবং তারা দেখাতে চায় যে যার আঙুলের ইশারায় আসলে বাংলাদেশ নামক একটা রাষ্ট্রের পৃথিবীতে জন্ম হয়েছিল। এর অপোজিশন পার্টি যারা আছে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একজন প্রতারক বা একজন ভিলেন হিসেবে দেখাতে চায়। এই দুই পার্টি যখন এই প্রশ্ন নিয়ে আসলে জর্জরিত থাকে, তখন দুইটা পার্টি আসলে দুইটা জায়গায় আসলে ভিন্ন রকম হলেও একটা একটা কোনো জায়গায় একই রকম ভূমিকা পালন করে। আর সেটা হচ্ছে যারা আসলে পক্ষের শক্তি আছেন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একাত্তরের মানে একজন রাষ্ট্র নায়ক হিসেবে না দেখিয়ে একজন নেতা হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি ছিল সেই ভূমিকাটাকে বেশি হাইলাইট করেন। এবং যারা অপোজিশনে আছেন তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঁচাত্তরের পর্যন্ত যে ভূমিকা, মানে বাহাত্তর থেকে পঁচাত্তর, মানে রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর যে ব্যর্থতা বা কেন সে ফেল করছে এই বিষয়টাকে হাইলাইট করার চেষ্টা করে। এখন এই বিষয়টা আসলে কেন হয়, এটা আসলে এক্সাক্ট কারণটা কি? দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যদি আসলেই ভূমিকাটা থাকে তাহলে যে অংশটা বিপক্ষে আছে, যে একাত্তরের সময় বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকালীন যে পর্যন্ত যে ভূমিকাটা, তারা কেন আসলে এক্সাক্ট সেই তাকে সেই ক্রেডিটটা দিতে চান না? এবং এর বাইরের আরেকটা প্রশ্ন তারা তোলেন, মানে বিপক্ষে যারা আসেন আছেন, সেটা হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যদি এতটাই প্রাসঙ্গিক হতো বাংলাদেশের পার্সপেক্টিভে দাঁড়িয়ে, তাহলে তাহলে পঁচাত্তরের পনেরোই আগস্টে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো, তখন বাংলার আকাশে কেন শোকের যে ছায়া সেটা কেন পড়লো না? বাংলাদেশের মানে মিষ্টির দোকানগুলো শোনা যায় যে খালি হয়ে গিয়েছিল, এটা আসলে কেন হয়ে গিয়েছিল? এই পার্সপেক্টিভে দাঁড়িয়ে আরেকটা প্রশ্ন আসলে এর সাথে রিলেটেড হয়ে যায়। দেখেন, সেই সময় অর্থাৎ মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশের যে অবস্থাটা ছিল, তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতা হিসেবে একা ছিলেন না, বা দল হিসেবে আওয়ামী লীগ একা ছিল না। তাহলে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশ্নটা আসে, তখন ওই সময় আরো যারা আরো যারা নেতা ছিল তাদের ভূমিকাটা নিয়ে কেন প্রশ্ন আসে না? সেটা ভালো হোক বা খারাপ হোক সে আলাপ আলোচনাটা পরে, আপনার কিন্তু সেই আলোচনাটা পাওয়াই যায় না। পরবর্তীতে যদি আওয়ামী লীগের প্রশ্নটাও আসে, সেটা ভালো বা খারাপ হতে পারে, তাহলে অন্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা নিয়ে প্রশ্নটা কেন আসে না? এর পরের যে জিজ্ঞাসা সেটা হলো যে মুক্তিযুদ্ধ আরম্ভ হওয়ার পূর্বে আমাদের কেন কোনো সামান্যতম কোনো প্রস্তুতি ছিল না?
এর পরবর্তীতে
দেখেন, এই যে পশ্চিম পাকিস্তানি তারা যে আমাদের পূর্ব পাকিস্তান হামলার একটা রচনা ঘটবে, এই বিষয়টা যে সেই সময়কার নেতৃস্থানীয় নেতারা বা রাজনৈতিক যে দলগুলো ছিল সেটা যে তারা জানতো না, এই কথাটা আমি বিশ্বাস করি না। কারণ এই যে বিশাল সংখ্যক একটা সেনাবাহিনী নিশ্চয়ই আকাশ থেকে পড়ে নাই, এদের নিশ্চয়ই একটা আগে থেকে একটা প্রস্তুতি ছিল। এই যে বিশাল সংখ্যক একটা সৈন্য বাহিনী, এই যে যুদ্ধের যে সরঞ্জামগুলো, এই গোলা বারুদ, যুদ্ধ বিমান, এইগুলোর যে একটা প্রস্তুতি করার প্রক্রিয়া, এর কি কোনো আসলে পূর্ব একটা ইঙ্গিত আমাদের সেই সময়কার নেতারা বা সেই সময় যারা ছিল তারা কি আসলে পায়নি? যার ফলশ্রুতিতে আমরা দেখেছি কি এশিয়ার সব থেকে একটা বিধ্বংসী বাহিনীর বিপক্ষে আমাদের দাঁড়াতে হয়েছে, লাখ লাখ মানুষের প্রাণ দিতে হয়েছে। এটা কেন হয়েছে আসলে? এটার আসলে এক্সাক্ট কারণটা কি এর পিছনের? এর ফলশ্রুতিতে আমরা আরও দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার, আওয়ামী লীগ একরকম ভারতে চলে গেল, আমাদের বাংলাদেশের স্বাধীনতাটাও নির্ভরশীল হয়ে পড়লো পুরোপুরি ভারতের উপরে। সোভিয়েত রাশিয়ার একটা মানে একটা সংযোগ ঘটলো আমাদের যুদ্ধের, বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের সাথে। এই বিষয়গুলো আসলে কেন হলো? সেই সময়ের নেতারা যারা ছিল বা সেই সময়ের যারা নেতৃস্থানীয় ছিল তারা কেন আসলে জাতিকে সতর্ক করলো না তখন? প্রশ্ন পর্বের পালা মূলত এই পর্যন্তই। এরপরে অন্য একটা সেগমেন্ট নিয়ে আলাপ আলোচনা করব, সেটা হচ্ছে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ। আহমদ ছফা বলছেন যে বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজ যেটা বলছে এটা যদি শোনা হতো বাংলাদেশ জীবনে স্বাধীন হতো না, আর এখন যেটা বলছে এটা যদি শোনা হয় তাহলে বাংলাদেশ সমাজ ব্যবস্থায় আমূল কোনো পরিবর্তন আসবে না। আহমদ ছফা বলছেন যে বাংলাদেশের যে বুদ্ধিজীবীরা রয়েছে বা বাংলাদেশের সূচনা লগ্ন থেকে যারা বুদ্ধিজীবী ছিল, এদের হৃদয় আসলে প্লাস্টিক দিয়ে তৈরি। এদের ভিতরে যে সত্যকে সত্য বলার যে একটা প্রয়াস, মিথ্যাকে ধ্বংস করার যে একটা প্রয়াস, এই প্রয়াসটা তাদের মধ্যে কখনো ছিল না। এরা সব সময় সুবিধা নিয়ে থেকেছে বা থাকে। যারা ক্ষমতাসীন গোষ্ঠী থাকে বা যারা শাসক শ্রেণী থাকে ক্ষমতাসীন, তাদের তোষামোদি করে, তাদের আইডিওলজি সবসময় প্রচার করে। যে বুদ্ধিজীবীদের কাজ আসলে আদতে যেটা হওয়া উচিত ছিল যে সত্যকে প্রতিষ্ঠা করবে সমাজে, অসত্য যদি কখনো প্রতিষ্ঠা হতে চায় সমাজে সেটাকে বিনষ্ট করার তারা একদম সর্বোত্তম প্রয়াস চালাবে। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে সেটা কখনো হয় নাই। বাংলাদেশে সবসময় বুদ্ধিজীবীরা সুবিধা নিয়ে থাকতে গিয়েছে, যেটা বাংলাদেশের জন্য বড় একটা বার্ডেন হয়ে আসলে দাঁড়িয়েছে। দেখেন, এই বুদ্ধিজীবী সমাজ হচ্ছে সমাজের সব থেকে একটা, মানে এরাই আসলে যা বলবে সমাজটা আসলে সেই দিকেই যাবে, কিন্তু তারাই যদি আলটিমেটলি বায়াসড হয় তাহলে সেই জাতির বা সেই সমাজের দুর্দশার আসলে শেষ থাকে না। সেই দুর্দশা আসলে আদতে আমরা এখন পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি।
আজকের কথা বলার আজকের কথা বলার সোর্স হচ্ছে আহমদ।
তো আজকের যে আলাপ আলোচনা এই সফর নির্বাচিত রাজনৈতিক প্রবন্ধ, এই এই বইটি, এই বইটিতে সব মিলে প্রায় আটান্ন থেকে ষাটটার মতো হচ্ছে আহমদ ছফার বিভিন্ন পলিটিক্যাল ইস্যু নিয়ে বিভিন্ন লেখা আসলে আছে।
একটা অবাক করা বিষয় হলো যে একটা লেখ একজন লেখক কতটা দূরদর্শী হলে মানে সেই যে সমস্যাগুলো আমরা এখন ভুগি তখন তিনি ওই সময় আসলে লিখে গেছেন। দেখেন যে বঙ্গবন্ধু রিলেটেড যে প্রবলেমটা আমরা ফেস করি সেইটা তখন তিনি তখন লিখে গিয়েছেন। এর বাইরে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের যে ইস্যু, এর বাইরে হচ্ছে ফারাক্কা বাঁধ নিয়ে যে ইস্যু, পানির যে ন্যায্য হিস্যা, এই বিষয়গুলো নিয়ে তখনই তিনি কথাবার্তা বলেছেন। যে বাংলাদেশ নিয়ে এত গভীরে চিন্তা করেছেন অন্য কোনো লেখক আসলে আছে কি না এটা আসলে এখনো আমার চোখে পড়ে নাই বা আমার জানা নেই, হয়তো থাকতেও পারেন। এর বাইরে হচ্ছে এই বইয়ে পাকিস্তানের শিক্ষানীতি সম্পর্কে উনি বলেছেন যে পাকিস্তানিরা আমাদের শুধু পলিটিক্যালি একদম একটা চাপের মধ্যে রেখেছে, এটা আসলে হয় নাই। তারা শিক্ষাগতভাবে আমাদের বাঙালিদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আমাদের অনুন্নত খাতে তারা ইনভেস্টমেন্ট করতো, উন্নত খাতগুলোর কাজে লাগাতে হচ্ছে পশ্চিম পাকিস্তানে। যদি গবেষণা খাতের কয়েকটা কম্পারিজন এখানে আসে, যদি দেখেন যে আকাশ পাতাল একটা ব্যবধান, তার নামে মাত্র আসলে এই কাজটা করতো কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছুই হতো না। এরপরে ফারাক্কাবাদ নিয়ে আমাদের যে একটা ইস্যু, যে গঙ্গার পানি আমাদের যে একটা ন্যায্য হিস্সা, এটা আহমদ ছফা এটা নিয়ে কথাবার্তা বলেছেন। এরপরে মৌলানা ভাসানীর ইস্যু নিয়ে কথাবার্তা বলেছেন। এরপরে পার্বত্য চট্টগ্রামের ইস্যু নিয়ে উনি কথাবার্তা বলেছেন যে আহমদ ছফা নিজেও আসলে চিটংয়ের মানুষ, তো ওই ওইখানকার মানে ওই খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন পার্বত্য অঞ্চলের যে নেটিভ মানুষগুলো, তাদের আসলে আমরা এখনও বোঝাতে সক্ষম হই নাই যে তাদের ভাগ্য উন্নয়নের জন্য আমরা বাঙালিরাও আসলে কাজ করতে পারি, যার ফলে একটা যে দ্বন্দ্বের জায়গা, সেই দ্বন্দ্বের জায়গাটা কিন্তু এখন আমাদের আছে, সেইটার সমস্যার সমাধান নিয়ে কথাবার্তা বলেছেন আহমদ ছফা। এর বাইরে হচ্ছে আমি সকলকে খুবই উৎসাহ করবো আহমদ ছফার বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস যে চ্যাপ্টারটি, এটা পড়ার জন্য। আপনি এই একটা চ্যাপ্টারই পড়ে দেখেন যে আহমদ ছফার একদম ওনার চিন্তার লেভেলটা কোন পর্যায়ে বাংলাদেশকে নিয়ে, তাহলেই বুঝতে পারবেন, মানে এই একটা লেখা পড়লেই। এরপরে হচ্ছে মুজিব হত্যার যে বিষয়টা নিয়ে, সেটা নিয়ে আহমদ ছফা কথাবার্তা বলেছেন। এরপরে বাংলাদেশ রাষ্ট্রের সংকট, বাংলাদেশের রাষ্ট্রের আসলে উত্থান পতন, রাষ্ট্রের চিন্তাভাবনা, এই ধরনের অসাধারণ বাংলাদেশপন্থী কথাবার্তা উনি বলেছেন। তো সকলেই সকলকে আসলে উৎসাহ করব এই বইটা পড়ার জন্য। আমাদের যে ঐতিহাসিক যে রাজনৈতিক বিভিন্ন জট রয়েছে, সেই জটের আসলে খোলসা, যে গণ্ডগোলগুলো আমাদের মধ্যে চলে, এই যে বঙ্গবন্ধু রিলেটেড ঝামেলা, ভারত কেন বাংলাদেশকে মুক্তিযুদ্ধে সাহায্য করলো, গঙ্গার সমস্যা, তারপর হচ্ছে পার্বত্য চট্টগ্রামের সমস্যা, পাকিস্তানের শিক্ষানীতি, এই রিলেটেড নানা সমস্যার আসলে সমাধান হবে আশা করি। সকলকে এই বইটি পড়ার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।